আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
আর স্বপ্ন নয়, দেশের উন্নয়নে নেয়া পরিকল্পনা বাস্তবায়ন করবে বিএনপি। লন্ডনে বিদায়ী সংবর্ধনায় তারেক রহমান বললেন, দেশের শিক্ষা, স্বাস্থ্য ও বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে আওয়ামী লীগ। নির্বাচনে ঋণ খেলাপিদের অংশগ্রহণ ঠেকাতে তৎপর কেন্দ্রীয় ব্যাংক, তথ্য হালনাগাদের নির্দেশনা, খেলাপি মুক্ত হতে যোগাযোগ করছেন অনেকে। নির্বাচন ও গণভোট শুধু আনুষ্ঠানিকতা নয়, রাষ্ট্র বিনির্মাণের সুযোগ। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা বললেন, ভয় দেখিয়ে ভোট বাধাগ্রস্তের অপচেষ্টা রুখে দেয়া হবে। শীতের আগমনে কুয়াশা জড়ানো জড়তা নিয়ে চোখ মেলছে প্রকৃতি, উষ্ণতার খোঁজ আর পিঠাপুলিতে বুধ গ্রাম বাংলার মানুষ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
আর স্বপ্ন নয়, দেশকে এগিয়ে নিতে সুনির্দিষ্ট পরিকল্পনা করেছে বিএনপি। বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি জয়ী হলে দেশের উন্নয়নের সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে কাজ করা হবে। লন্ডনে বিদায়ী সংবর্ধনা ও বিজয় দিবসের আলোচনায় এসব কথা বলেন তারেক রহমান। তিনি বলেন, আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় থেকে দেশের শিক্ষা, স্বাস্থ্য সহ বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। বিপুল পরিমাণ অর্থ পাচার করা হয়েছে বলেও উল্লেখ করেন তারেক রহমান।
পঁচিশ তারিখে ইনশাআল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে।
লন্ডনে বিজয় দিবসের আলোচনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ পনেরো বছরের আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের চিত্র তুলে ধরেন। তিনি বলেন, হত্যা, নির্যাতন চালিয়ে ক্ষমতায় টিকেছিল স্বৈরাচার। দেশের ছাত্র জনতা জীবন দিয়ে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করে দেশকে স্বৈরাচার মুক্ত করেছে। এখন সময় এসেছে দেশ গঠনের।
এই যে স্বৈরাচার ছিল, তারা কিছু জিনিস বানিয়েছিল, কিন্তু সাধারণ মানুষ যখন অসুস্থ হয় গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে, তারা কিন্তু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যায়, অন্য জায়গায় কোথাও যায় না তারা চিকিৎসার জন্য। তার মানে মানুষ, প্রান্তিক মানুষ চিকিৎসার জন্য যতটুকু সুবিধা পাচ্ছে, তারা যে যাচ্ছে, তারা কিন্তু সেই বিএনপি যে করে আসছে সেখানেই তারা যাচ্ছে।
তারেক রহমান বলেন, আওয়ামী লীগ দেশকে খাদের কিনারায় নিয়ে গেছে। দেশের শিক্ষা, স্বাস্থ্য ও আর্থিক খাত ভেঙে দিয়েছে পতিত সরকার। এখন আর স্বপ্ন নয়, পরিকল্পনা নিয়ে কঠিন পথ অতিক্রম করতে হবে বলে জানান তারেক রহমান।
আমরা কোনো স্বপ্নের মধ্যে থাকতে চাই না। স্বপ্ন দেখতে দেখতে দেশ থেকে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার পাচার হয়ে গিয়েছে। স্বপ্ন দেখতে দেখতে দেশের অর্থনৈতিক অবস্থা, দেশের শিক্ষা ব্যবস্থা, দেশের কৃষি ব্যবস্থা, দেশের রাস্তাঘাট, দেশের আইন আদালত, আইন শৃঙ্খলা সবকিছু ভেঙে চুরমার হয়ে গিয়েছে।
বিএনপি ক্ষমতায় গেলে দেশ গঠনের নানা পরিকল্পনার কথা তুলে ধরেন তারেক রহমান। তিনি একত্রিশ দফা কর্মসূচি তুলে ধরেন।
স্বৈরাচার পতনের আড়াই বছর আগে বাংলাদেশের মানুষের সামনে আমরা একত্রিশ দফা সংস্কার কর্মসূচি উপস্থাপন করেছিলাম, মনে আছে আপনাদের?
ঋণ খেলাপিদের আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নেওয়া ঠেকাতে তৎপরতা বাড়িয়েছে বাংলাদেশ ব্যাংক। খেলাপি গ্রাহকদের তথ্য হালনাগাদে বাণিজ্যিক ব্যাংকগুলোকে নির্দেশনা দিয়েছে নিয়ন্ত্রক সংস্থা। সেই অনুযায়ী চলছে কার্যক্রম। বিশ্লেষকরা বলছেন, নৈতিকভাবেই কোনো ঋণ খেলাপির নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ থাকা উচিত নয়। তবে এবার ব্যাংকের ফি বা চার্জ বকেয়া থাকলে কেউ খেলাপি বিবেচিত হবে না।
দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার অসত্য তথ্য ও অপতথ্য মনোনয়নপত্র বাছাই হবে আগামী তিরিশে ডিসেম্বর দুই হাজার।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ঘোষণা অনুযায়ী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ, আর মনোনয়নপত্র দাখিলের শেষ দিন উনতিরিশ ডিসেম্বর।
সঞ্জিদা ইসলাম তুলি, ঢাকা পনেরো।
এরই মধ্যে দলীয় প্রার্থিতা ঘোষণা করেছে বিএনপি, জামাত, এনসিপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। এর বাইরে সম্ভাব্য প্রার্থীরাও শুরু করেছেন নির্বাচনী প্রচারণা। আইন অনুযায়ী কোনো ঋণ খেলাপি জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে না। বিষয়টি নিশ্চিতে তৎপর হয়েছে বাংলাদেশ ব্যাংকও। ঋণের তথ্য হালনাগাদে নির্দেশনা দেওয়া হয়েছে বাণিজ্যিক ব্যাংকগুলোকে।
ব্যাংক লুটেরা হোক আর উইলফুল ডিফল্টার হোক বা ডিফল্টার হোক, তারা কেউই যাতে সংসদে আমাদের প্রতিনিধি হিসেবে আসতে না পারে সেটা প্রতিহত করতে। এরই হিসাবে আমরা ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছি যে আপনারা সিআইবি রিপোর্টগুলো হালনাগাদ রাখবেন, কেউ যাতে সুবিধাও না পায়, কেউ যাতে প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত না হয়।
ব্যাংকাররা বলছেন, কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা মেনে ঋণের তথ্য হালনাগাদ করছেন তারা। নির্বাচনে অংশ নেওয়ার আশায় অনেকেই নিজেকে খেলাপি মুক্ত করতে যোগাযোগ করছেন ব্যাংকে। ঋণ পুনঃতফসিলের সুযোগও নিচ্ছেন কেউ কেউ।
বাংলাদেশ ব্যাংকের যে সমস্ত গাইডেন্সগুলো আছে আমরা সেগুলির মোতাবেক কাজ করছি এবং অবশ্যই আমরাও চাই না খেলাপি গ্রাহকরা নির্বাচনে অংশগ্রহণ করুক। সো আমরা ওইভাবে বাংলাদেশ ব্যাংকের যা যা ইনস্ট্রাকশন আছে ইনস্ট্রাকশন অনুসারে আমরা কাজগুলো করছি।
রাত নামলে কুয়াশার চাদরে ঢেকে যাচ্ছে প্রকৃতি। জুবুথুবু গ্রাম জেগে উঠতে কিছুটা সময় নেয় ভোরে। ততক্ষণে শিশির জমে ঘাসের ডগা নতুন করে কিংবা সবজির পাতায়, খেজুরের রস ডুবিয়ে মুড়ি কিংবা গুড়ের পিঠায় বুধ হয় সকালের আলো। গ্রামে গ্রামে আগুন পোহানো, জলাশয়ে পরিযায়ী পাখির রাজ্য, ঝুপ করে সন্ধ্যা নেমে যাওয়া হিমেল রাতের পূর্ণিমা জানিয়ে দিচ্ছে শীত নেমে গেছে পুরো মাত্রায়।
কুয়াশার চাদর জড়ানো প্রকৃতি আড়মোড় ভাঙছে অলস সকালে, ঘুম ভাঙছে চিরায়ত গ্রাম বাংলার। ভোরের বাতাস মালুম দেয় শীতের, উত্তরের হাওয়ায় জুবুথুবু প্রাণ প্রকৃতি খোঁজে উষ্ণতা।
শীত নেমেছে দেশের সবচেয়ে উত্তরের জনপদ তেঁতুলিয়ায়। মাঝে মাঝে এমন ঘন কুয়াশায় ঢেকে থাকছে চারপাশ। স্থানীয়দের মতে এবার শীত কিছুটা দেরিতে শুরু হয়েছে, যদিও প্রকোপ থাকতে পারে অনেক বেশি।
কিন্তু শীতের আগমনে উৎসব শুরু হয়েছে এই জনপদে।
শীতের প্রধান আকর্ষণ রসের হাড়ি। খেজুরের গাছের দিকে লোভাতুর দৃষ্টি ছেলে ছোকরাদের। পিঠাপুলি আর খেজুরের গুড়ের বদৌলতে সকালের নাশতাটা এ কদিন বেশ জমাট। শীত যেন এখানে উৎসবের আরেক নাম।
আমাদের তো এটা মনে করেন প্রাকৃতিক সাথে মিশে গেছে, আমাদের আর উপভোগ কি।
আগাম শীত আসে নাই, এবারে বেশি অনুভব হইতেছে।
ওখানে দিন এতদিন খোয়া এতদিন তা ছিল না, ওখানে বেশি হয়েছে।
শীত এবার মনে হয় বেশি হবে, একটু ঠান্ডাটা একটু বেশি পড়বে।
দুর্দশার যেন শেষ নেই যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের মানুষের। আন্তর্জাতিক সহায়তা কমে আসায় চরম দুর্ভিক্ষের সাথে যোগ হয়েছে প্রতিবেশী দেশগুলো থেকে বিতাড়িতদের মিছিল। অনাহারী মানুষের সংখ্যা ছাড়িয়েছে এক কোটি সত্তর লাখ। তীব্র অর্থনৈতিক সংকট ও প্রাকৃতিক দুর্যোগে আশঙ্কাজনক হারে বাড়ছে শিশু মৃত্যু। অসহায় আফগানদের এমন চরম বিপদে পাশে নেই দেশটির প্রশাসন কিংবা বিশ্বের প্রভাবশালী রাষ্ট্রগুলো।
হাড় জিরজিরে সন্তানকে কোলে নিয়ে হাসপাতালের বাইরে দীর্ঘ অপেক্ষায় আফগান নারী সালেহা। কঙ্কালসার হয়ে আসা শিশুটিকে বাঁচাতে নিজের সর্বস্ব দিয়ে লড়ে যাচ্ছেন এই নারী। চরম খাদ্য সংকটে এমন দুর্ভিক্ষের শিকার আফগানিস্তানের প্রায় এক কোটি সত্তর লাখ মানুষ। অপেক্ষা, এক মুঠো খাবার, একটু চিকিৎসা আর মানুষের মতো বাঁচার জন্য একটা দিনের। যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানে ক্রমেই জটিল থেকে জটিলতর হচ্ছে দুর্ভিক্ষ পরিস্থিতি। এর সাথে যোগ হয়েছে শীতের তীব্রতা, বৈরী আবহাওয়া ও ক্ষুধার যন্ত্রণায় দীর্ঘ হচ্ছে সদ্য পৃথিবীতে আসা শিশুদের মৃত্যুর মিছিল।
ژمی سخت
শীতের এই সময়টা আমাদের জন্য বেশ কঠিন। আমার মেয়েটি একদম কোলের শিশু। আমার স্বামী যা উপার্জন করে তা সব খাবার কিনতে কিনতেই শেষ হয়ে যায়। শীতের মধ্যে সন্তানকে একটু গরম জায়গায় রাখার একটা হিটার কেনার মতো সামর্থ্য নেই আমাদের।
وس هم نه کېږي، بس همدومره راوړي چې ویې.
দীর্ঘ সংঘাত শেষে দু হাজার একুশ সালে মার্কিন সামরিক জোটের প্রস্থান ও তালেবান সরকার ক্ষমতায় আসার পর থেকেই দেশটিতে কমতে শুরু করে ত্রাণ ও জরুরি সেবা। এখন যা ঠেকেছে প্রায় তলানিতে। এর সাথে যোগ হয়েছে ভূমিকম্প, খরার মতো প্রাকৃতিক দুর্যোগের ধাক্কা। এত সব সংকটে ভঙ্গুর হয়ে পড়েছে আফগানিস্তানের অর্থনৈতিক অবকাঠামো। আশঙ্কাজনক হারে বেড়েছে খাদ্য, বাসস্থান সহ অন্যান্য মৌলিক চাহিদার সংকট।